শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণার পরদিন স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে রাজধানীতে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। যান চলাচলের পাশাপাশি নগরবাসীর জীবনযাত্রাও চলছে স্বাভাবিক নিয়মে। তবে ধানমন্ডির ৩২ নম্বরে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। কিছু উৎসুক জনতার ভিড় দেখা গেলেও পরিস্থিতি একেবারেই শান্ত। আরও জানাচ্ছেন মহসিন কবির।
সোমবার মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায়কে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বর। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ছাত্র জনতার ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। মঙ্গলবার ওই এলাকার পরিস্থিতি একেবারেই শান্ত ও স্বাভাবিক দেখা গেছে। পুলিশ ও বিজিবির পাশাপাশি সেনা সদস্যরাও রয়েছেন সেখানে। দুপুর পর্যন্ত কিছু উৎসুক জনতা এবং গণমাধ্যম কর্মী ছাড়া কোনো রাজনৈতিক দল কিংবা সংগঠনের কারো উপস্থিতি দেখা মেলেনি। তবে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ে সন্তোষ জানিয়ে মিষ্টি ও খেজুর বিতরণ করেন দুই ব্যক্তি। এদিকে মঙ্গলবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ রাজধানীতে লকডাউন কর্মসূচির ডাক দিলেও দলটির কোনো কর্মসূচি চোখে পড়েনি। স্বাভাবিক রয়েছে যান চলাচলও।
লকডাউন তো বর্তমানে হিসাবে চলেই না, মানে গাড়ি ঘোড়া চলতেছে, লোকজনও চলতেছে, সবাই ইচ্ছে চলতেছে। আমরা যে গাড়ি চালাইতেছি আর কি, বাইরে লোকজন কম।
আজকেও পরিস্থিতি তো মোটামুটি ভালোই দেখা যাইতেছে। আশা করি আজকে তো ঝামেলা হইব না।
অফিসগামী মানুষের কর্মস্থলে যাওয়ার পাশাপাশি খুলেছে দোকানপাটও। স্বাভাবিক কার্যক্রম চলে শিক্ষা প্রতিষ্ঠানেও।
মূলত আমাদের ফুলের ব্যবসা আর কি, আমি শাহবাগই থাকি। তো আজকে মানে গতকাল থেকে আজকের পরিবেশ আসলে মোটামুটি আমি স্বাভাবিক দেখছি।
লকডাউন তো আছেই, তারপরেও তো লোকজন বাইর হয়েছে রাস্তাঘাটে, এছাড়া তো উপায় নাই, চলতে হবে তো, সবারই কর্ম করে খাইতে হইব।
সব মিলিয়ে পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। Mohsin Kabir, GTV news, Dhaka.